সো ঘি দেওয়ার পরে জিনিসটা এরকম হলো, দেখতে ভীষণ সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেক্সট কোনো একটি ভিডিও বা টপিক নিয়ে আবার হাজির হব। নমস্কার, সবাই ভালো থাকবেন। Thank you. নমস্কার বন্ধুরা, welcome back to my channel. So আজকে আমরা একটু দেখব যে কত সহজে কাঁকড়া কাঁকড়া রেসিপিটা কখনোই এই চ্যানেলে দিইনি, তো আজকে একটু কাঁকড়া রেসিপি দিই। তো কাঁকড়া আপনারা অনেকেই খান, অনেকেই খান না, অনেকে আবার অ্যালার্জির ভয় খান না। তো আজকে যেভাবে কাঁকড়া করব, এইভাবে কাঁকড়া করলে অ্যালার্জি হওয়ার সম্ভাবনা খুবই কম বা নেই বললেই চলে। সো আমার প্রত্যেকবারে যা রিকোয়েস্ট থাকে যে মেইন টপিকে যাওয়ার আগে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো এখানে আমি সাড়ে সাতশো মতো কাঁকড়া কিনেছি, কিনে ভালো করে আমি দোকান থেকেই ছাড়িয়ে এনেছি, এনে ভালো করে জলে ধুয়েছি। জলে ধুয়ে তারপর কি করেছি, একটা কড়াই নিয়েছি, তাতে বেশ খানিকটা হলুদ, নুন এবং সর্ষের তেল দিয়েছি। দিয়ে কাঁকড়াগুলোকে দিয়ে মাখিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়েছি মিনিট পনেরো। ফোটানোর পরে যে জলটা থেকে গেছে সেই জলটাকে ফেলে দিয়েছি। কাঁকড়াটাকে আবার ঠান্ডা জলে ভালো করে ধুয়ে এই কন্ডিশনে রেখেছি। এটা হচ্ছে সিজনিং প্রসেসিং। এইটা করলে অ্যাকচুয়ালি যা যা বিষ বা অ্যালার্জেন যেগুলো থাকে সেগুলো সব বেরিয়ে যায় বেশিরভাগই। এরপরে কাঁকড়া রান্না তো খুবই সোজা, এবং সাড়ে সাতশো কাঁকড়া কাটলে আপনি হাতে হয়তো পাবেন ম্যাক্সিমাম সাড়ে চারশো থেকে পাঁচশো, কেন বেশিটাই বেরিয়ে যায়। তো এখানে সেইটুকুই আছে, সাড়ে সাতশো কাঁকড়া কেটে ওই তিনশো গ্রাম বাদ দিয়ে সাড়ে চারশো পাঁচশো মতোই আছে। একটু আলু কেটে নিয়েছি, একটু ক্যাপসিকাম যা বাড়িতে ছিল তাই, আর একটু আদা পেঁয়াজ রসুন টমেটো বাটা, আর সাথে কটা কাঁচা লঙ্কা ভালো করে বেটে রেখেছি। প্রেশার কুকার নিয়েছি, প্রেশার কুকারে একটু তেল দিয়ে দিই। এটা যেহেতু একটু গড়গড়ে করে খাওয়া হয় তো একটু তেলেই রান্নাটা করবেন। সো প্রেশার কুকারে তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে এটা একটু তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই যে বাটা মশলাটা আছে এই বাটা মশলাটাকে আমরা দিয়ে ভালো করে কষে নেব। আর মাঝখানে আলুটা দিয়ে ওই কষানোর মাঝখানে ভালো করে কষে নেব। সো দেখুন, আদা পেঁয়াজ রসুন লঙ্কা টমেটোর যে বাটাটা সেটা দিয়ে দিলাম, ভালো করে কষুক। এর মধ্যে এবার গরম মশলা গুঁড়ো, একটু হলুদ সামান্য, কেন হলুদ যেহেতু অলরেডি এর মধ্যে আছে তার জন্য খুব সামান্য একটু হলুদ মশলায় দেবো, খুব সামান্য, আর একটু স্বাদ মতো নুন আর চিনি, ঝাল আমার দেওয়াই আছে। তো এইভাবে কষুক। সো নুন হলুদ চিনি গরম মশলা সব মিশিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই তেল তেল বেরোবে তখন এই কাঁকড়াটা দিয়ে দেবো। এটা যেহেতু আমার অলরেডি সিজন করা আছে, দিয়ে সামান্য একটু কষিয়ে নিয়ে জল ঢেলে প্রেশার কুক করে নেব। সো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবারে কাঁকড়াটা দিয়ে দেবো। কাঁকড়াটা দিয়ে এক দু মিনিট ভালো করে নাড়িয়ে নেবো, এবং সবটাই হচ্ছে আপনার চড়া আছে। সো এক দু মিনিট নাড়িয়ে নিই।
জল ঢেলে দিলাম। তো যেহেতু এটা একটু মাখা মাখাই সবাই খায়, খুব ঝোল ঝোল খায় না, তার জন্য এরকম জলই থাকলো। হ্যাঁ, এবার আমরা কি করব, চড়া আছে তিনটে চারটে সিটি দিয়ে নেব। এই সিটি দেওয়ার কারণ এইটাই যে আপনার অ্যালার্জেন যেটা আছে খুব হাই প্রেশারে, প্রেশার কুকারে খুব হাই প্রেশারে এই অ্যালার্জেনটা নষ্ট হয়ে যায়। সো তিনটে চারটে সিটি দিলেই is enough. আর ফুল প্রেশারও রাখার দরকার নেই। তিনটে চারটে সিটি দিয়ে আপনারা গ্যাস বন্ধ করে দিয়ে পাঁচ ছ মিনিট রেখে প্রেশারটা রিলিজ করে দেবেন, আর তারপরে একটু ঘি দিয়ে সার্ভ করবেন, তাতেই হবে, এতে আর অ্যালার্জেনটা থাকবে না। হ্যাঁ, আর তিনটে চারটে সিটি দেওয়ার পর পাঁচ মিনিট রাখলেই সেদ্ধ, বেশি রাখবেন না, প্রেশারটা বেশি রাখলে কিন্তু গলে যাবে কাঁকড়া, ঠিক আছে? তো আমি প্রেশারটা বন্ধ করছি, তিনটে চারটে সিটি দেবো, গ্যাস বন্ধ করব, বন্ধ করে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ওয়েট করে প্রেশারটা খুলে দেবো, খুলে দিয়ে একটু ঘি দিয়ে সার্ভ করে নেবো। সো প্রেশার কুকার বন্ধ, এবার ওয়েট করি তিনটে চারটে সিটির জন্যে। সিটি পড়ছে, তো সিটি পড়ছে, দুটো সিটি পড়লো, চারটে সিটি দেবো। সো চারটে সিটি কমপ্লিট। তো আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি, পাঁচ মিনিট রাখবো, রেখে প্রেশারটা রিলিজ করে দেবো। সো ফাইভ মিনিটস ওভার, প্রেশারটা রিলিজ করে দিই। দেখুন কি সুন্দর ফুটছে, খুব সুন্দর হয়েছে, গন্ধ দারুণ বেরোচ্ছে। একটু ঘি দিই, টেস্ট করে নিই। সো ঘি দেওয়ার পরে জিনিসটা এরকম হলো, দেখতে ভীষণ সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নেক্সট কোনো একটি ভিডিও বা টপিক নিয়ে আবার হাজির হব। নমস্কার, সবাই ভালো থাকবেন। Thank you.